এইগুলা সহ কত বেচবা?
নব্বই টিয়া।
টোটাল নব্বই। তারপর নব্বই টাকা দিয়ে বাজার হইব।
বাজার করবাম। হ্যাঁ ভাই, গরিব হইলে পঞ্চাশ টাকা দিয়েও বাজার হয়।
ওগুলা বেচবা?
হ্যাঁ।
এই পাশে নিয়ে আসো তো। দেন শীতকাল আইতেছে আর তরতাজা সবজি পাওয়া যেতেছে। এখানে এখানে নামাও, এখানে হ্যাঁ সেটা রাখো। কি নাম তোমার?
শরীফ।
শরীফ। একটু সাইড হও, গাড়ি আইতেছে। এই পাশে দিয়ে আসো। এইটি কত করে বিক্রি করবা?
পাঁচ টাকা।
মানে প্রত্যেক মোটা পাঁচ টাকা করে। কয় মোটা আছে না?
বারো মোটা। হ্যাঁ।
ডেঙ্গা এত অল্প অংশ কেন?
আরো বেচছি যে।
তুমি আরো বেচছো। এখন এইখানে কয় মোটা আছে?
তিন মোটা।
তিন মোটা। কয়টা মোটা?
দশ টিয়া।
দশটা মোটা। তাহলে কত? তিরিশ টাকা। আর লাল শাক কত বলছো? ষাট টাকা।
ষাট টাকা।
টোটাল কত হইতেছে? নব্বই টাকা। নব্বই টাকা দিয়ে কি করবা?
বাজার করবাম।
দিয়ে বাজার হইব?
হ্যাঁ ভাই, গরিব হইলে পঞ্চাশ টাকা দিয়েও বাজার হয়।
গরিব হইলে পঞ্চাশ টাকা দিয়ে বাজার হয়।
হ্যাঁ।
কে বলছে তোমারে?
আঙ্গ এই তো পঞ্চাশ টাকা দিয়ে বাজার করে আনছে। এমন কতদিন আছে বাজারই করছে না।
মানে তোমাদের এমনও দিন আছে যে বাজার করে নাই, তখন খাইছো কি দিয়া?
ওই যে একটু বত্তা মত্তা বানিয়ে খাইছে।
ভর্তা টর্তা বানায়া। তোমার আব্বু কি করে?
আগে খোলাত কাম করতো, অনেক কাম করবো হয় না।
খোলা বলতে ইট খোলায়, এখন করতে পারে না, অসুস্থ।
না। হুম।
আচ্ছা এখন কত হইতেছে? এই যে পাঁচ টাকা করে, এটি কি এর কম হলে বিক্রি করবে না?
না।
একবার পাঁচ করেই।
হ্যাঁ।
এটা কি বাড়িতে কয়ে দিছে?
হ্যাঁ।
কেডা কইছে?
মা।
মানে তোমার আম্মু বলছে যে পাঁচ টাকার নিচে হলে বিক্রি করবি না। আচ্ছা যাই হোক, তুমি যে দিক দিয়ে যাইতেছিলা আমার এই শাকগুলা দেখে মূলত পছন্দ হয়েছে, এর জন্য তোমার দাঁড়া করাইছিলাম। আর এই মুহূর্তে আমার কাছে কোনো টাকাও নাই যে তোমার আমি টাকা দিয়ে শাকগুলা নিবো, বুঝছো? আমার ফ্রিতে দেওয়া যাইবো?
দিন না ভাই, আমায় তুলে দিন, আমি যাই।
আচ্ছা আচ্ছা আমি তুইলা দিতেছি, দাঁড়াও দাঁড়াও, আমি তুইলা দিতেছি, তুমি যাই বাজারও বেচো।
তুলে দিন।
কিন্তু আমার তো এই জিনিসটা খুব খারাপ লাগলো, আজকে আমার কাছে টাকা নাই বিদায় তুমি আমার দিলা না, তাড়াহুড়া করে গেলাগা। যদি আমার কাছে আজকে টাকা থাকতো তাহলে কি বিক্রি করতো না?
হুম।
আমি শাক কিনতে পারতাম না, কিন্তু তুমি আমার দিলা না। আচ্ছা ধরো যাও।
না ভাই, আইনা দুই মুঠা নিয়ে যাননি। এই যে।
মানে এই দুই মুঠ আমি নিতাম, টেহা নাই যে,
হ্যাঁ। না নাই, সমস্যা নেই।
কিন্তু প্রথমে যে কইলা দিবা না, প্রথমে তো দিতে চাও না, আমি কি জোর করে নিছি? এখন যে দিলা বাড়িতে কিছু বলবে না?
না, ওটা আমি বুঝাই কইর।
সেটা রাখলাম তাহলে আমি দুই মুঠা। হ্যাঁ আচ্ছা যাও তাহলে ভাইয়া। সত্যিই তো দিলা, দাবি তো নাই।
হুম। না।
আমি জাস্ট দেখলাম যে তুমি আমার টাকা ছাড়া এই শাকগুলা দাও কিনা, আমি একটা পরীক্ষা করতেছিলাম। তুমি কি পরীক্ষায় কি পাশ করলা না ফেল করলা?
পাস।
কারণ তুমি কিন্তু আমার দিছো, টাকা ছাড়া দিছো না, যেহেতু তুমি পাশ করছো। আল্লাহ পাক যদি আমার উসিলা করে তোমার সামান্য ছোট্ট একটা পুরস্কার দেয়, নেবা?
আচ্ছা, কোনো সমস্যা নেই।
নেবা? এক মিনিট চোখটা বন্ধ করো, চোখ খোলো, এই যে তোমার পুরস্কার ধরো।
না, আমি এত লুবি না।
আচ্ছা তুমি লুবি কেন? তুমি আর পুরস্কার দিতেছি, তুমি আমরা শাক দিছো না, এর জন্য এটা পুরস্কার।
আমি তো দশ টাকা শাক দিছি, আপনি আমার দশ বিশ টাকা দিবেন।
আচ্ছা কি পুরস্কার হলে নিবা?
দশ বিশ টাকা।
দশ বিশ টাকা। আচ্ছা এক কাম করি ভাই, আমার কাছে তো দশ বিশ টাকা না, এই যে দেখো একটা টাকা ভাঙতে নেই, তুমি এই টাকাটা রাখো। হ্যাঁ এটা না করো না, ধরো ঠিক আছে? আপনি টাকা কি তোমার কাছে রাখবা?
হ্যাঁ।
টাকা তোমার কাছে রাখবা না, বাচ্চাদের হাতে টাকা থাকলে হারায় যায়। তোমার আম্মুর কাছে নিয়ে দিয়ে দিবা, বলবো একটু ভালো মন্দ রানতে। তুমি বেশি টাকা নিলা না কেন ভাইয়া?
আচ্ছা, আমি এত লুবি না।
আহা বাবা, আমি তো বলি নাই যে তুমি লুবি। আচ্ছা যাই হোক, ওই শাক দুটো আমি রাখি, তুমি এগুলো নিয়ে যাও, বাজারের সময় আবার পার হয়ে যাবে। তিনটার উপর বাজে না, যাও।
হুম।
তুললা দোল লাগে, আরে বাবা ওজন আছে। আমি যে মিথ্যা বইলা এই যে শাকের কথা বললাম, রাগ করছো?
না।
মন খারাপ রেখো না, হ্যাঁ? ভালো থেকো, আমার জন্য দোয়া করো।
আচ্ছা, টাটা।
আল্লাহ হাফেজ।